আরে দাড়ি টুপিওয়ালার এই সংখ্যালঘু, আমার কথা মানেন, এরাই সংখ্যালঘু। এখন উম্মত ছিনায় নিয়ে গেছে, কবরে কাঁদতেছেন এখন। পরক আবুল সমরকান্দির কিতাব, আবুল সমরকান্দি রহমতুল্লাহ লেখছে, আমি লিখি নাই, আমি পড়ছি বিদায় বলতেছি। আল্লাহর রসুল কিয়ামতের দিন কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবে আর বলবে, জিবরিল ময়দান তো খালি, উম্মত কই? ডাইনে দেখি তো ময়দান খালি, বামে দেখি তো খালি, সামনে দেখি তো খালি, পিছে দেখি তো খালি, উম্মত তো দেখি না। জিবরিল আলাইহিস সালাম জবাব দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা। হায় হায় হায়, যে রসুল কবর থেকে উঠবে কানতে কানতে, ওই কান্না না হাসানের জন্য হবে, না হোসাইনের জন্য হবে, না ওই কান্না আলীর জন্য হবে, না ওই কান্না ফাতেমার জন্য হবে, না ওই কান্না নিজের পরিবার ফ্যামিলির জন্য হবে, না ওই কান্না বনু হাশেমের জন্য হবে, না ওই কান্না কুরাইশের জন্য হবে, না ওই চাচা আব্দুল তাবু তালেবের জন্য হবে, ওই কান্না তো উম্মতের জন্য হবে। তো যেটা দেখাইতেছিলাম দুরবস্থা কেন? আল্লাহ তো বলে দিছিল বন্ধুকে মানো, আজকে দুরবস্থা কেন? এই জন্য আমার যোগ বিয়োগ মিলে না। আর হবে তো না হবে, হবে না তো হবে না কেন? এই জন্যই তো সারা দুনিয়া স্লোগান দিতেছে, অদ্দাহুম রব্বুহুম। আমি আরবিতে বললাম, ওটা প্রত্যেক ভাষায় তর্জমা আছে। মেসেজ চালাচালি হইতেছে, আপনি ওই মেসেজ ইন্টারনেটে খুঁজলে পাবেন না, ওটা পার্সোনাল মেসেজ যেতেছে সারা দুনিয়ার লিডারদের কাছে। মুসলমান ছাড়া, মুসলমানের রব মুসলমানকে ছেড়ে দিছে। যদি নাই ছাড়তো তাহলে আমরা আফগানিস্তান মাটিতে মিশাইলাম কি কইরা, আমরা ইরাক মাটির সাথে মিশাইলাম কি কইরা, আমরা ফিলিস্তিন মাটির সাথে মিশাইতে পারতেছি কি কইরা, লেবানন মাটির সাথে মিশাইতে পারতেছি কি কইরা, লিবিয়া মাটির সাথে মিশাইলাম কি কইরা। প্রমাণ স্বরূপ পেশ করতেছে, এদের রব এদেরকে ছেড়ে দিছে। আরবিতে বললাম অদ্দাহুম রব্বুহুম, কেননা সূরায়ে ওয়াদ্দুহা যখন নাযিল হয় তো অনেক দিন ওহী বন্ধ ছিল কোনো কারণবশত। উলামারা জানেন ওহী বন্ধ ছিল লম্বা সময়।
ডেলি মক্কায় মিছিল হইতো, অদ্দাহু রব্বুহু, বাচ্চা মিছিল করতেন, নারী পুরুষ, মক্কার কাফেররা সবাই মিছিল করতেন, যে এমনকি সর্দাররা পর্যন্ত মিছিলের নেতৃত্ব দিতেন আর বলতো, আল্লাহর রসুলের মিছিলের স্লোগান শুনতেন আর বুক ফাটতে থাকতো যে ওয়াদ্দাহু রব্বুহু, মুহাম্মদের রব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব তাকে ছেড়া দিছে, নাইলে আমাদের কথার জবাব দেয় না তো দেয় না কেন? ও তো বলছিল কালকে দিবে, পার হয়ে গেল তো এক সপ্তাহ, পার হয়ে গেল পনেরো দিন, পার হয়ে গেল বিশ দিন, এখন পর্যন্ত জবাব দেয় না কেন? রব ছেড়া দিছে, রব আর এর পক্ষে নাই। আজকেও বলতেছে রব মুসলমানকে ছেড়া দিছে, নাইলে আপনার গলা চেপা ধরতে চায় তো চায় কি করে, কিচ্ছু বোঝেন না। একজনের জন্য আঠারো কোটির গলা চেপা ধরতেছে, আপনি চতুর্দিক দিয়ে অবরুদ্ধ। কয়জনের জন্য? কয়জনের জন্য? কয়জনের জন্য? বুঝা গেল এই আঠারো কোটি সব আগাছা, একজনই মানুষ। আপনি আগাছা চিল্লান দিয়েন না, ভালো মতো শুনেন আমার কথা। আমি চিল্লানে বিশ্বাসী না, আমি চিল্লানে বিশ্বাসী না, আমি জোশে বিশ্বাসী না। আর যারা দুনিয়া ঘুরে ওদের জোশ থাকে না, আমার কাছে প্রমাণ আছে। মাওলানা তকি উসমানী মুদ্দাদিল্লুহুল আলী, এর ভিতরে জোশ নাই, ও দুনিয়া দেখছে, জোশ থাকবে কোত্থেকে? ও তো কানতে কানতে জোশ শেষ হয়ে গেছে ওর। মাওলানা তারেক জামিলের জোশ নাই, যে দুনিয়া দেখছে ওর ভিতরে জোশ থাকে না, কানতে কানতে শেষ। আমার চশমাটা পাতলা দেখেন, চোখের ভিতরে গোটা লেন্স লাগানো আছে, লেন্স। চোখের পানি শুকায় গেছে, এটা খুললে বেশি চোখে দেখি না। যারা দুনিয়া করে ওদের চোখে পানি থাকে না, কানতে কানতে চোখ শেষ হয়ে যায়, কি পাবো না না পাবো এটা জানি না। আজকে ওরা নাইলে একজনের জন্য আঠারো কোটির গলা চেপে ধরা, এটা কোন যুক্তিতে বলে? হ্যাঁ, আঠারো কোটি কি মানুষ না? একটাই মানুষ। কি বলেন? আরে বলেন না কেন? ওরা বিশ্বাস করে ফেলছে আল্লাহ ছেড়ে দিছে। ওদের দ্বিতীয় স্লোগানও আছে, সব আমার কাছে আছে, দলিল সহ আছে। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, ওরা বিশ্বাস করে ফেলছে আল্লাহ ছেড়া দিছে আমাদেরকে। নাইলে আমরা একটার পর একটা কি করে মাটিতে মিশাইতে পারতেছি? কই গেল মুসলমানদের রবের আবাবিল? কই গেল মশা? রব তো বলে জুনুদা, আমিও তো বলি, আল্লাহ তো বলে লিল্লাহি মুলকুস ওয়াল আরদ। আমি যদি আল্লাহকে এই রাত্রে বলি, আপনার সৈন্য গেল তো গেল কোথায়? আপনি তো বলেন জমিনের সমস্ত প্রাণী আমার সৈনিক, ব্যবহার করেন না কেন? ফিলিস্তিনে ব্যবহার করেন না কেন? ওইখানে তো খলিল শোয়া। চলেন মাইনা নিলাম আফগানিস্তানে খলিল ছিল না, মাইনা নিলাম আফগানি।